রাজাভাতখাওয়া বক্সা গেটে পর্যটকদের থেকে বন দপ্তর কোনো টাকা নিতে পারবে না। বুধবার আলিপুরদুয়ার প্রশাসনিক বৈঠকে কড়া ভাষায় বন দপ্তরকে এই নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী। আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে জেলার প্রশাসনিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠকে একাধিক বিষয় নিয়ে আলোচনার পাশাপাশি বন দপ্তর আধিকারিকদের কড়া বার্তা দেন। এর পাশাপাশি বিভিন্ন সরকারি প্রকল্পগুলো সময় মতো রূপায়ণ করার কথাও জানান তিনি। এদিন আলিপুরদুয়ারে প্রশাসনিক বৈঠক শেষে হেলিকপ্টারে করে দুটো পঁয়তাল্লিশে হাসিমারা সুভাষিনী ময়দানে পৌঁছন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে রওনা দেন মালঙ্গি বনবাংলোর উদ্দেশ্যে। বৃহস্পতিবার এই সুভাষিনী ময়দানে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে যোগ দেবেন মুখ্যমন্ত্রী।
আপনি কি ডিএলআরও?
হ্যাঁ ম্যাম, আমি ডিএলআর ম্যাম।
খোঁজ নিন কোথায় কোথায় কেন আলিপুরদুয়ারের এটা পড়ে আছে এতদিন?
ম্যাম পড়েনি ম্যাম, সব যতগুলো ম্যাম প্রপোজাল আসছে আমরা সঙ্গে সঙ্গে ম্যাম এলআরসি স্যারকে পাঠাচ্ছি ম্যাম।
যেটা ওরা ফ্রি হোল্ডার চায়, যদি ফ্রি হোল্ডার একটা ফিস আছে, ল্যান্ড ডিপার্টমেন্ট থেকে জেনে নিন, জেনে নিয়ে ওটা করে দিন।
হ্যাঁ ম্যাম, ডেফিনেটলি। হ্যাঁ ম্যাম,
আদিবাসীদের জমি হস্তান্তরের ব্যাপারে কোন রকম কোনো বেনিয়মি কাজ আমি কিন্তু মানব না। আদিবাসীদের জমি আদিবাসীদের অধিকার, এটা মাথায় রাখতে হবে। এর জন্য সরকার আইন করেছে। কাজগুলো থেমে যাতে না থাকে পরিকল্পনা এখন থেকে করতে হবে, এটা আমি আগেই বলেছিলাম। বর্ষার সময় আপনারা গাছ পুঁতুন, গাছের জন্য ফরেস্ট ডিপার্টমেন্ট গাছের প্ল্যানিং এখন থেকে করুন। এমনিতেও আমাদের নির্বাচন, উৎসব, দুর্যোগের কারণে কাজের সময় অনেকটা নষ্ট হয়। তাছাড়া আমাদের ফাইন্যান্সিয়াল ইয়ারও শেষ হয়ে যাচ্ছে। আমরা যেটা বলেছিলাম, আমাদের যেগুলো অনগোয়িং প্রজেক্ট আছে বা যেগুলো শুরু হয়েছে, কাজের ডেডলাইন মেনে কাজগুলো কিন্তু টাইমে সব জেলাকে শেষ করতে হবে। পরবর্তী আর্থিক বছরে কাজ দেওয়া হবে, সেগুলো একত্রিশে ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে।